হ্যালো, বুদ্ধিমান ইঁদুরের গল্প। এক গ্রামে থাকত ছোট্ট একটা ইঁদুর, নাম তার টুনটুনি। সে খুবই কৌতূহলী আর বুদ্ধিমান। সারাদিন দৌড়াদৌড়ি করে খাবার খুঁজত আর গ্রামের সব খবর রাখত। একদিন সে শুনল কাছের বাড়ির লোকজন এক নতুন বিড়াল এনেছে। সবাই বলছে, এই বিড়াল তো খুব চালাক, কেউ তার চোখ ফাঁকি দিতে পারে না। টুনটুনি ভাবল, এই বিড়ালকে তো ঠকাতে হবে, নইলে আমাদের জীবন নরক হয়ে যাবে। সে পরিকল্পনা করল। পরের দিন বিড়াল ঘুমাচ্ছে দেখে টুনটুনি গিয়ে বিড়ালের পায়ে একটা ঘণ্টা বেঁধে দিল। তারপর লুকিয়ে পড়ল। বিড়াল যখন হাঁটতে শুরু করল, ঘণ্টার শব্দ হতে লাগল, টুন টুন টুন। সব ইঁদুর জানত বিড়াল আসছে। তখন থেকে বিড়াল যতই চালাক হোক, আর কাউকে ধরতে পারত না। সব ইঁদুর খুশি হয়ে টুনটুনিকে বলল, তুই তো আমাদের হিরো। গল্প থেকে শিক্ষা: মাথা খাটিয়ে কাজ করলে শক্তিশালী কেউ হারা।